আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি অনেক ঘনঘটা করে আমাদের বিয়ে হয়। আমার হাজবেন্ড একজন প্রশাসনিক কর্মকর্তা। আমার ভাই তাকে পছন্দ করেই আমাদের বিয়ে ঠিক করে। আমরা দুই বোন এক ভাই। আমার ভাইও কিন্তু বিসিএস কর্মকর্তা। তার একজন কলিগই আসলে আমার হাজবেন্ড এবং তাকে পছন্দ করে এবং আমাকেও দেখে ভালো লাগার জন্যই আমাদের বিয়ের কথা আগায় এবং পারিবারিকভাবে অনেক ধুমধাম করে বিয়ে দেওয়া হয়। বাড়ির থেকে ছোট কন্যা আমি। অনেক আদরে মানুষ হয়েছে। কিন্তু জানেন, আজকে পরিস্থিতি এইরকম যে জীবনটা কোথায় গিয়ে যে দাঁড়াবে নিজেই কল্পনা করতে পারি না। আমার বাবা হঠাৎ করে স্ট্রোক করে মারা যান আমার বিয়ের ঠিক এক মাস পরে। তারপরে আমার হাজব্যান্ড তো মাঝে মধ্যে বলতো তার বুকে ব্যথা হয়। অফিস শেষ করে এসে সে প্রায় দিনই বলতো আমার না বুকের মধ্যে ব্যথা করে। আমি তাকে বারবার রিকোয়েস্ট করি ডাক্তার দেখাও, ও বলে আমি মাত্র ইয়াং বয়স, কি ডাক্তার দেখাবো বলো তুমি, কেন এত ভয় দেখাও? আমি ওকে বলি আচ্ছা ঠিক আছে, তুমি হয়তো সারাদিন অনেক কাজের প্রেশারে থাকো, একটু রিল্যাক্সে থাকো, দেখবে তোমার ভালো লাগবে। আমার হাজব্যান্ডরাও দুই ভাই, তার ছোট ভাইও কিন্তু প্রশাসনিক কর্মকর্তা। আমার শাশুড়িকে অনেকবার বলেছি যে মা, ও মাঝে মধ্যে বুকে ব্যথা বুকে ব্যথা বলে, একটু যদি ডাক্তার দেখাতে বলতেন। মা বলে মা হয়তো বা গ্যাসের জন্য এরকম সমস্যা হতে পারে, ওকে গ্যাস্ট্রিকের ওষুধ দাও এবং নিয়মমাফিক বাসার খাবার খাওয়াও। আমিও সেটাই করতে থাকলাম। কিন্তু ভাগ্যের যে নির্মম পরিহাস, আমার ভাগ্যটাই ছিল খারাপ। আসলে জানেন, বিয়ের ছয় মাস পরে হঠাৎ করে আমার হাজব্যান্ডের বুকে ব্যথাটা অনেক বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার পরে তাকে যখন হসপিটালাইজ করা হয়, বলা হয় সে মারা গিয়েছে। পুরো পৃথিবী আমার অন্ধকার। একে তো বাবাকে হারিয়েছি বিয়ের এক মাস পরে, তারপরে ঠিক ছয় মাস পর, অর্থাৎ আমার বাবা মারা যাওয়ার পাঁচ মাসের মাথায় আমার হাজব্যান্ড পড়ে যায়। আমি কোনো কিছু বুঝে উঠতে পারছিলাম না যে আমার জীবনে আসলে কি ঘটছে, আমি কোথায়, কি হচ্ছে আমার সাথে। তবে সবকিছু আল্লাহর কাছে ছেড়ে দিলাম যে তিনি যেটা ভালো মনে করেন সেটাই হচ্ছে। হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমার শাশুড়ি বারবার রিকোয়েস্ট করে আমি যেন তাদের সাথেই থাকি, কিন্তু মন তো মানে না, মার কাছে চলে আসি। মার কাছে এসে আজকে চারটা মাস তার কাছে আমি আছি। পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে হঠাৎ করে আমার শাশুড়ি বারবার আমার মাকে বলতে থাকে, বোন যেটা হয়েছে সেটা তো হয়েছে, সেটা হয়তো আমাদের ভাগ্যে ছিল না। সেও সন্তান হারিয়েছে, সেও ভীষণভাবে ভেঙে পড়েছে। কিন্তু সে বারবার আমার মাকে রিকোয়েস্ট করছিল, বোন যেটা হয়েছে সেটা তো আমার হাতে ছিল না, কিন্তু আমি চাই আমার বৌমাটা যেন অন্য কোনো জায়গায় না চলে যায়, আমার ছোট ছেলের সাথে তাকে বিয়ে দিয়ে আমি আমার ঘরে রাখতে চাই। আমি মুখের ওপরে আমার মাকে বলে দিয়েছিলাম, মা ওই সংসারে গিয়ে আমি তার ছোট ভাইয়ের সাথে সংসার করব, এটা অসম্ভব, এটা আমি কল্পনাও করতে পারি না, তুমি আমার শাশুড়িকে না বলে দাও। মা বারবার রিকোয়েস্ট করে, দেখ জীবন তো পড়ে থাকবে না, ভবিষ্যতে তো কোনো না কোনো সম্পর্কে অবশ্যই ঢুকবে। তো শাশুড়ি যেহেতু বলছে সেও উপযুক্ত, এরকম তো না সে উপযুক্ত না, সেও কিন্তু একজন প্রশাসনিক কর্মকর্তা, তুই চাইলে সিদ্ধান্ত নিতে পারিস, কিছু সময় নে, কিন্তু ভেবেচিন্তে সিদ্ধান্ত নে। সাতটা মাস এই বিষয়টা নিয়ে আমার বাড়িতে কথা চলছে, কিন্তু জানেন আমি বিন্দুমাত্র কল্পনাও করতে পারছি না যে তার ছোট ভাইয়ের সাথে আমি সংসার কিভাবে করব। যার বড় ভাইকে আমি জীবনের থেকে বেশি ভালোবেসেছি, আমাদের সম্পর্ক করে বিয়ে না, পারিবারিকভাবেই বিয়ে, কিন্তু সে আমার জীবনে যে জায়গাটা দখল করেছে সেই জায়গাটা তো অন্য কাউকে দেওয়া কখনোই সম্ভব না। তার উপরে আসলে তার পরিবারের আরেক সদস্যের সাথে যখন আমি জড়িত হব, আমি বিষয়টা কল্পনা করে কোনোভাবেই মেনে নিতে পারছি না। কিন্তু আমার শাশুড়ি নাছোড়বান্ধা, বারবার আমার ভাইকে মাকে বলেই যাচ্ছে, তারা আমাকে বোঝাচ্ছে, কিন্তু আমি তাদেরকে কোনোভাবেই বোঝাতে পারছি না যে এই জিনিসটা আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না ওইখানে সংসার করতে।
আমি আরো সময় নিতে চাই। আমি একলা কিছু সময় কাটাতে চাই। জীবনের গতি তো কারোর জন্য থেমে থাকে না। তার ছেলে উপযুক্ত, তাকে বিয়ে দিবে। আমি বুঝে উঠতে পারছি না আসলে আমার কি করা উচিত। তবে আমার মনে হচ্ছে আমি যদি আমার ভাই, মা, শাশুড়ির প্রেশারে বসে এখানে রাজিও হই, আমি তাকে ঠকাবো। আমার তার ছোট ভাইকে ঠকাবো। মন থেকে আমি কখনোই তাকে আপন করে নিতে পারবো না। হয়তো আমাদের সংসার জীবন চলবে। কিন্তু আমি এটা কোনোভাবে কল্পনাই করতে পারছি না। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। আসলে এখানে যদি আমি একটা কথা বলতে চাই, আমি জানি না আসলে যে সেই পরিস্থিতিতে যাচ্ছে সেই ভালো বুঝবে আসলে তার ভেতর দিয়ে কি ঝড়টা চলছে। তবে একটা কথাই বলতে চাই, আসলে সময় নেওয়া উচিত। যদি আপনি সিদ্ধান্ত নেন আপনি তাদের পরিবারের সাথে থাকতে চান, তাহলে থাকতে পারেন। কিন্তু যদি আপনার মন না চায়, সায় না দেয়, তাহলে দরকার নাই। দেখেন, জীবনে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। এর মানে এটা না যে আপনাকে ওইখানেই থাকতে হবে বা আপনার শাশুড়ি মা, ভাই বলছে বলে, রিকোয়েস্ট করছে বলে সেখানে আপনাকে বিয়ে করতে হবে। আপনার মন যেটা চায়, একটু রিল্যাক্সে বসুন, নামাজ আদায় করুন এবং আল্লাহর কাছে আপনি সহজতর সিদ্ধান্তটা চান। আপনি তার কাছে চান, তার কাছে ফরিয়াদ করুন, দেখবেন হয়তো আপনি সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। মহান আল্লাহ আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করুন। আমিন।